পুরো পেঁপে দিয়ে না চেপে দেবো।
ওরে বাবা রে, সেটা বড় কথা নয়।
এই দরজা ভাঙতো, গুছিয়ে খেলা।
রেমন্ডসের
না।
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
ওই সূর্য, পাতাটা ছিঁড়ে যাবে, রাস্তা থেকে না সেই ধুলো তুলে দিচ্ছে একবারে, পাতাটা লজ্জা পাচ্ছে, এমন চাটছে তাকে।
দই দইওয়ালা, মিষ্টি দই, মিষ্টি দই। তুমি অমন করে ডাকছো কেন চোদনা? দই কিনবে নাকি বাড়া? না তো আমি দই কিনবো না, আমার পকেটে তো পয়সা নেই। পকেটে পয়সা নেই, দই।
এই হচ্ছে সেই ব্যক্তি, এক হাড়ে এক হাড়ে দুটো করে ডিম,
পুরো বিয়ে বাড়ি।
হ্যাঁ।
ভিডিও বানাচ্ছ, এই কিন্তু আমাদের ফিস্টের মেন, এই আমাদের মিষ্টির খরচা দিয়েছে, ঠিক আছে? সকালবেলা ও সৌরভ দা, ওই একটু ঠুকে নে, নিচে চলে যাবে।
প্রচুর বেশি।
কালকে পান্তা খেয়ে
পাতের দিকে তুলবি না, মুখের দিকে তুল, পাতের দিকে তুললে পিটবো।
পাঁচটা ডিম,
আটটা
কুছ ভি
সিদ্ধ আর এই চারটে পাঁচটা, আর একটা তখন হাতে করে তুলে খেয়ে দিই।
খতম, bye bye, tata, good bye, Gaya.